রায় চলবো তোমারই শাসনে আমার।
ভিকারুননিসা কলেজ থেকে অবশেষে বহিষ্কার করা হলো সেই ভাইরাল মেয়ে স্নেহা মনিকে। যে মেয়েটি হয়তো ভাবছিল ক্যামেরার সামনে একটু খোলামেলা কথা বললেই ভাইরাল হওয়া যায়, সে হয়তো বুঝতেই পারেনি সেই ভাইরালটি একদিন তার জীবনের সবচেয়ে বড় দুঃখ হয়ে আসবে। হ্যাঁ, কলেজ কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে স্নেহা মনিকে বহিষ্কার করা হয়েছে, কারণ তার কিছু বক্তব্য ও আচরণ যা প্রতিষ্ঠানের শৃঙ্খলা ও মর্যাদাকে প্রশ্নের মুখে ফেলেছিল। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে স্নেহা বলেছিল, আমার বয়ফ্রেন্ড আছে, সে রাতে ভিডিও কলে আমাকে আইসিটি শেখায়, আমার ফ্যামিলিও জানে। শুধু তাই নয়, কলেজ ইউনিফর্ম পরে টিকটক ভিডিও করা, বন্ধুদের সঙ্গে নাচানাচি, সব মিলিয়ে বিষয়গুলো নেটিজেনদের তীব্র সমালোচনার মুখে পড়ে। কিন্তু তাতে ক্ষতিগ্রস্ত হয় প্রতিষ্ঠানটি, যেখানে হাজারো ছাত্রী বছরের পর বছর ধরে গড়ে তুলেছে নাম, সম্মান, সুনাম আর পরিশ্রমের ইতিহাস। সেই ভিকারুননিসা জানায়, ভিকি হওয়া মানে কেবল ইউনিফর্ম পরা নয়, বরং এই প্রতিষ্ঠানের মূল্যবোধ, শৃঙ্খলা ও সম্মানের প্রতীক হয়ে চলা। এই কারণে প্রাতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী তাকে ট্রান্সফার সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এটা যেন এক সতর্কবার্তা। প্রতিটি শিক্ষার্থীকে মনে রাখতে হবে, ভিকারুননিসা শুধু পড়াশোনার জায়গা নয়, এটি একটি পরিচয়, একটি দায়িত্ব, একটি সম্মান। কিন্তু এখানেই শেষ নয়, এই ঘটনার পেছনে লুকিয়ে আছে আরও বড় এক শিক্ষা। অনলাইন দুনিয়া যত দ্রুত তোমাকে উপরে তোলে, ঠিক তত দ্রুতই নিচে নামিয়ে দিতে পারে। স্নেহা হয়তো কখনো ভাবেনি তার কয়েকটি কথাই একদিন তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হয়তো সে ভেবেছিল ক্যামেরার সামনে একটু মজার ছলে বললে ক্ষতি নেই, কিন্তু অনলাইন দুনিয়া কখনো মজা বোঝে না, ও বোঝে ভিউ, শেয়ার আর কমেন্ট। আজ স্নেহার জীবনটা যেন এক শিক্ষা, যেখানে ভাইরালিটি আর বাস্তবতার ফারাকটা সবাইকে নতুন করে ভাবাচ্ছে। একজন তরুণীর ভুল কথায় পুরো একটি প্রতিষ্ঠানের নাম কলঙ্কিত হতে পারে। আবার এক প্রতিষ্ঠানের কঠোর শৃঙ্খলা একজন তরুণীর ভবিষ্যতও বদলে দিতে পারে। তবে এর মধ্যেও একটি মানবিক প্রশ্ন রয়ে যায়, আমরা কি একটু সহানুভূতিশীল হতে পারতাম না? কিছু মানুষ হয়তো হেয় করার আনন্দে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু মনে রাখবেন, ভুল মানুষ করে আর শিক্ষা মানুষকে মানুষ বানায়। এই ঘটনাটা শুধু স্নেহা মনির নয়, এটা পুরো সমাজের জন্য এক সতর্কবার্তা। যে যুগে একটি কথাই ভাইরাল হতে পারে, সে যুগে ভালো কথা বলার দায়িত্ব আমাদের আরও বেশি বেড়ে গেছে। শেষে শুধু একটাই কথা, ভাইরাল হওয়া কোনো গৌরব নয়। গৌরব হলো নিজের প্রতিষ্ঠান, নিজের পরিবার আর নিজের মূল্যবোধকে সম্মান করতে পারা। আর স্নেহা মনির এই গল্পটা হোক ভবিষ্যতের প্রতিটি শিক্ষার্থীর জন্য এক শিক্ষা। ভালোবাসো তোমার পরিচয়কে, সম্মান করো তোমার প্রতিষ্ঠানকে। আর মনে রেখো, ইন্টারনেট চিরস্থায়ী নয়, কিন্তু তোমার কাজের প্রভাব চিরস্থায়ী হয়ে থাকে।